আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে দ্বিতীয় শিখন অভিজ্ঞতা সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি এই অধ্যায়টির সেশন 4 নিয়ে আলোচনা করব। আর এই সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে সেশন 4-এ নিরাপদ হোক সাইবার জগৎ এই লেখাগুলোতে বলা হয়েছে, পূর্বের সেশনগুলোতে আমরা বিভিন্ন ধরনের সাইবার অপরাধ এবং সেগুলোর ঝুঁকি সম্পর্কে জেনেছি। সাধারণত সাইবার অপরাধের কোনো ভৌগোলিক সীমারেখা থাকে না, ফলে কোনো একটি নির্দিষ্ট দেশের আইন দিয়ে তার বিচার করা অনেক ক্ষেত্রেই কঠিন। তারপরেও সাইবার অপরাধ দমনে আমাদের দেশে বেশ কয়েকটি আইন রয়েছে। বাংলাদেশে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে একটি বিশেষায়িত সাইবার ইউনিট রয়েছে। এই সকল ইউনিট সাইবার অপরাধীদের ডিজিটাল ফুটপ্রিন্ট শনাক্ত করে অপরাধীর আইনের আওতায় নিয়ে আসে এবং ভুক্তভোগীদের আইনি সহায়তা দেয়। এবার আমরা কয়েকটি ঘটনা পরে দেখি। তোমাদেরকে এখানে সেশন 4-এ কয়েকটি ঘটনা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে ঘটনা 4-এ বলা হয়েছে, জনাব সোহেল পেশায় একজন ব্যবসায়ী। তাকে কেউ একজন মোবাইলে ফোন করে বলে যে তার মোবাইলে ব্যাংকিংয়ের অ্যাকাউন্টটি সাময়িকভাবে লকড অবস্থায় আছে, তা আনলকড করার জন্য কোড পাঠানোর পর ফোনের অপর প্রান্ত থেকে ওই ব্যক্তি সেই কোড জানতে চায়। সত্যি সে মোবাইল ব্যাংকিংয়ের অফিস থেকে ফোন করেছে বলে বিশ্বাস করে সোহেল কোডটি বলে দেয়। কিছুক্ষণ পর খোয়া যায় তার অ্যাকাউন্টটিতে থাকা প্রায় সকল অর্থ। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে ঘটনা 5-এ বলা হয়েছে, সাব্বির সাহেব অনলাইনে কেনাবেচা করা যায় এমন একটি ওয়েবসাইটে তার মোবাইল ফোন বিক্রি করেছেন, কিন্তু বিক্রি করার সময় তিনি তার মোবাইলে ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইমেল থেকে লগ আউট করতে ভুলে যান। ফলে সেই মোবাইল ফোনটি নতুন মালিক সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে এবং ইমেলে সংযুক্ত সাব্বির সাহেবের পরিচিত বিভিন্ন মোবাইল নম্বরে অর্থ ধার চাচ্ছিল। এতে করে সাব্বির সাহেব বেশ বিড়ম্বনায় পড়ে যায়। এরপরে তোমাদেরকে আরও একটি ঘটনা দেখানো হয়েছে। ঘটনা 6 বলা হয়েছে, আশরাফ নামের একজন সরকারি কর্মকর্তা একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করতে করতে একটি ই-কমার্স সাইটের বিজ্ঞাপন দেখতে পায়। সাইটটি থেকে সে 1500 টাকা মূল্যের একটি জলপাই রঙের শার্ট অর্ডার করে, সাথে সাথে মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে মূল্য পরিশোধ করেন। এর 4 দিন পর প্রোডাক্টটি ডেলিভারি পেয়ে দেখা গেল শার্টটির রং কালো এবং কাপড় অত্যন্ত নিম্নমানের, যা অনলাইনে বর্ণনার সম্পূর্ণ বিপরীত। আশরাফ ই-কমার্স সাইটটির সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি পরিবর্তন অথবা মূল্য ফেরত দিতে বলেন, কিন্তু তারা তা করতে অস্বীকৃতি জানায়। এরপরে তোমাদেরকে এখানে লেখাগুলোতে বলা হয়েছে, আগের সেশনে 3টি ঘটনা এবং এই 3টি ঘটনা আমাদের অনেকের জীবনেই সাথে মিলে যেতে পারে। আমরা যে কেউ যে কোনো সময় এই ধরনের ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে এবং সাইবার আক্রমণের শিকার হতে পারি। এবার চলো আমরা উপরোক্ত এই 6টি ঘটনার শিকার হলে ছকটিতে প্রদত্ত কোন কোন পদক্ষেপ নেওয়া যেতে পারে তার একটি অনুশীলন করি। তোমাদেরকে এখানে 6টি ঘটনা বলতে তোমাদেরকে আগের সেশনের ঘটনাগুলোর কথাও বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ঘটনা 3। এরপরে 36 পৃষ্ঠায় ঘটনা 2, ৩৫ পৃষ্ঠায় ঘটনা ১। এখানে এই ১ থেকে মোট ৬টি ঘটনার কথা বলা হচ্ছে তোমাদেরকে। এরপর এখানে তোমাদেরকে বলা হয়েছে আমরা উপরোক্ত এই ৬টি ঘটনার শিকার হলে ছকটিতে প্রদত্ত কোন কোন পদক্ষেপ নেওয়া যেতে পারে তার একটি অনুশীলন করি। তোমাদেরকে এখানে পদক্ষেপগুলোর নাম দেওয়া হয়েছে আর এখানে তোমাদেরকে ঘটনার ক্রমিক নম্বর লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম পদক্ষেপে বলা হচ্ছে যত দ্রুত সম্ভব national helpline ১০৯, national emergency service 999 অথবা আইসিটি হেল্পলাইন এ যোগাযোগ করব। ঘটনা ১, ২, ৩, ৪ ও ৫ নম্বরের জন্য। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই পদক্ষেপটির জন্য ১ থেকে ৫ পর্যন্ত যে ঘটনাগুলো আছে এই ঘটনাগুলোর ক্ষেত্রে আমরা এই পদক্ষেপটিকে গ্রহণ করব। এরপরে তোমাদেরকে বলা হয়েছে পাশের বাড়ির প্রযুক্তিতে দক্ষ কারো সাহায্য নিব। এই পদক্ষেপটি গ্রহণ করব আমরা ১ নম্বর, ২ নম্বর ও ৫ নম্বর ঘটনার ক্ষেত্রে। এরপরে ৩ নম্বরে বলা হয়েছে প্রমাণক সহ www.rab.gov.bd ওয়েবসাইটে অভিযোগ পাঠাবো। এই পদক্ষেপটি নিব আমরা ১, ৩, ৪, ৫ ও ৬ নম্বর ঘটনার ক্ষেত্রে। এরপরে ৪ নম্বরে বলা হয়েছে পিতা মাতা বা পরিবারের সাথে শেয়ার করব। এই পদক্ষেপটি নিব আমরা ১ নম্বর ও ২ নম্বর ঘটনার ক্ষেত্রে। এরপরে তোমাদেরকে ৫ নম্বর পদক্ষেপে বলা হয়েছে ডিজিটাল ডিভাইস বন্ধ করে দিব। এটা করলে কোনো লাভ নেই, তাই আমরা এই কাজটি করব না। এরপরে ৬ নম্বর পদক্ষেপে আমরা যা করব, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিতে লিখিত অভিযোগ জানাবো। এই কাজটি করব আমরা ৪ নম্বর ঘটনার ক্ষেত্রে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে ৭ নম্বরে বলা হয়েছে বিষয়টি গোপন রেখে কারোর সাথে শেয়ার করব না। এই কাজটি আমরা কোনো ঘটনার ক্ষেত্রেই করব না। এরপরে ৮ নম্বরে বলা হয়েছে নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করব। এই কাজটি আমরা করতে পারি ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর ও ৬ নম্বর ঘটনার ক্ষেত্রে। এরপরে ৯ নম্বরে বলা হয়েছে ভোক্তা অধিকারের চর্চা করব। এই কাজটি আমরা করতে পারি ৬ নম্বর ঘটনার ক্ষেত্রে। এরপরে ১০ নম্বরে বলা হয়েছে অপরাধের প্রমাণগুলো সংগ্রহ করব। এই কাজটি করব আমরা সবগুলো ঘটনার ক্ষেত্রে। তাহলে আমরা এখানে লিখব ১, ২, ৩, ৪, ৫ ও ৬ নম্বর ঘটনা। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে বাংলাদেশে তথ্য নিরাপত্তা ও সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বেশ কিছু নীতিমালা ও আইন রয়েছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন ২০০৬, সাইবার সিকিউরিটি স্ট্র্যাটেজি ২০১৪, তথ্য নিরাপত্তা পলিসি গাইডলাইন ২০১৪, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নীতিমালা ২০১৮, ডিজিটাল নিরাপত্তা আইন ২০১৮। এরপরে তোমাদেরকে বলা হয়েছে আমরা এই সকল আইনের কথা মনে রাখব এবং যদি কখনো আমরা কোনো ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে পড়ি অথবা সাইবার আক্রমণের শিকার হই, তবে আমরা এই আইনগুলো জেনে সঠিকভাবে সচেতন হব। এই আইনগুলো থেকে আমরা আমাদের করণীয় সম্পর্কে জানতে পারব। এবার চলো আমরা জেনে নেই বাংলাদেশে কেউ তার ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে পড়লে কিংবা কোনো সাইবার অপরাধের শিকার হলে কী ধরনের পদক্ষেপ নিতে হবে।
প্রথমে আমরা এই ধরনের ঘটনার শিকার হলে তা নিজের মধ্যে না রেখে মা বাবা এমনকি শিক্ষককে জানিয়ে খুব দ্রুত নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করব। এবার চলো একটি সাধারণ ডায়েরিতে বা জিডি আবেদনটি কিভাবে লিখতে হয় তা দেখে নেই। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে একটি জিডির নমুনা কপি দেখানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তারিখ আর বরাবর হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তা, কোন থানা, বিষয় সাধারণ ডায়েরিকরণ প্রসঙ্গে জনাব সম্মানপূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, এখানে তোমাদেরকে স্বাক্ষর দিতে হবে, বয়স, এই তথ্যগুলোতে তোমাদেরকে এই জিডির কপিটিকে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনা উত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই জিডির নমুনা কপিটিকে পূরণ করতে পারো। চলো আমরা জিডি নমুনা কপিটিকে পূরণ করতে হয় কিভাবে তা দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে হচ্ছে তারিখ, এরপরে হচ্ছে বরাবর ভারপ্রাপ্ত কর্মকর্তা, দীঘিনালা থানা, খাগড়াছড়ি। তোমরা এখানে তোমাদের ঠিকানা লিখবে। এরপরে বিষয় সাধারণ ডায়েরিকরণ প্রসঙ্গে জনাব সম্মানপূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, এখানে তোমাদের নাম লিখে দিবে। আমি এখানে নাম লিখেছি আরমান হোসেন, বয়স হচ্ছে 15, পিতা নাম হচ্ছে লোকমান হোসেন, মাতার নাম সেলিনা বেগম। তোমরা এখানে তোমাদের বাবা মায়ের নাম লিখবে। এরপরে হচ্ছে সাং বা ঠিকানা দীঘিনালা, খাগড়াছড়ি। তোমরা এখানে তোমাদের ঠিকানা লিখে নিবে। থানা হচ্ছে দীঘিনালা, জেলা খাগড়াছড়ি, বর্তমানে খাগড়াছড়ি, থানা দীঘিনালা। এই মর্মে জানাচ্ছি যে আজ সোমবার তারিখ 7 তারিখ 6 মাস 2024 সময় সকাল 9 ঘটিকায় খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে আমার নিম্নবর্ণিত কাগজ বা মালামাল হারিয়ে গেছে। হারিয়ে যাওয়া কাগজ বা মালামালের বর্ণনা হচ্ছে একটি মোবাইল ফোন, মডেল হচ্ছে আইফোন 14 প্রো, সাথে একটি ফাইল যার মধ্যে আমার বাবা মায়ের এনআইডি কার্ড রয়েছে। বিষয়টি থানায় অবগতির জন্য সাধারণ ডায়েরিভুক্ত করার অনুরোধ করছি। নিবেদক হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর। তোমরা এখানে তোমাদের পুরো নামটা লিখে দিবে। এরপরে হচ্ছে ঠিকানা, তোমাদের ঠিকানা লিখবে। এরপরে হচ্ছে ফোন নাম্বার। আর এখানে তোমাদেরকে বলা হয়েছে অনলাইনে জিডি করতে হলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওয়েবসাইটে www.dmp.gov.bd এ প্রবেশ করলে সিটিজেন হেল্প রিকোয়েস্ট নামে একটি লিঙ্ক পাওয়া যাবে, সেখান থেকে তোমরা অনলাইনে জিডি করতে পারবে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে জিডির কপিকে পূরণ করতে পারো। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে আমাদের দেশে এখন অনলাইনে জিডি বা সাধারণ ডায়েরি করা যায়। এবার আমরা সকলেই অনলাইনে একটি জিডির ফর্ম ফিল আপ করা অনুশীলন করব। এজন্য আমাদের যে কোনো ইন্টারনেট ব্রাউজারের অ্যাড্রেস বারে gd.police.gov.bd লিখে সার্চ করব। নিচের তিনটি স্ক্রিনশটে আমরা অনলাইনে জিডি করার ধাপগুলো দেখতে পাচ্ছি। প্রথমে আমরা আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদানের মাধ্যমে রেজিস্ট্রেশন করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে ওয়েবসাইটে ঢোকার পরে কেমন দেখতে পাবে, তোমাদেরকে এখানে স্ক্রিনশটের মাধ্যমে দেখানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে চিত্র 2.11 অনলাইনে জিডি করার ওয়েবসাইটের হোম পেজ।
এরপর প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করে আমরা অনলাইনে জিডির ফর্মে নিজেদের তথ্যগুলো পূরণ করব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে স্ক্রিনশটের মাধ্যমে দেখানো হচ্ছে জিডির ফর্ম। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হয়েছে জেনে রাখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট যেমন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা RAB, counter terrorism unit city, অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এবং মেট্রোপলিটন পুলিশ সহ প্রায় সকল ইউনিটের মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা অ্যাপ যেমন report to RAB, Hello City app ইত্যাদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজের মোবাইলে রেখে সময়মতো অপরাধ দমনে কাজে লাগাতে পারি। সাইবার স্পেসে কেউ অপরাধের শিকার হলে নিকটস্থ থানায় জিডি করে জিডির কপি এবং নিচের তথ্যগুলো সহ হ্যালো সিটি, কাউন্টার টেরোরিজম বা রিপোর্ট টু র্যাব অ্যাপ্লিকেশন অপরাধের তথ্য দিয়ে অথবা জিডির কপি সহ নিকটস্থ থানায় সাইবার ক্রাইম হেল্প ডেস্কে সরাসরি যোগাযোগ করব। সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব তথ্য ও ডকুমেন্ট দিতে হবে তার একটি তালিকা দেওয়া হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই তালিকাটিতে প্রথমেই আবেদনকারীর নাম লিখতে হবে, এরপরে হচ্ছে ঠিকানা, মোবাইল নম্বর, এনআইডি নম্বর, ঘটনার সংক্ষিপ্ত বিবরণ, উত্ত্যক্তকারী বা ব্ল্যাকমেইলকারী, প্রতারক, হ্যাকার, অনলাইন জুয়া পরিচালনাকারী আইডি লিঙ্ক। এরপরে হচ্ছে ঘটনার অন্তত 5টি স্ক্রিনশট তোমাদেরকে দিতে হবে। এরপরে হচ্ছে সন্দেহভাজন ব্যক্তির যদি থাকে তার নাম পরিচয় লিখতে হবে। তোমরা কিভাবে এই কাজটি করতে পারো আমি তোমাদেরকেও একটি নমুনার মাধ্যমে এই কাজটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই তালিকাটির জন্য প্রথমেই আবেদনকারীর নাম লিখেছি। আবেদনকারী হচ্ছে আরমান হোসেন। তোমরা এখানে তোমাদের নাম লিখতে পারো অথবা যে ভুক্তভোগী তার নাম লিখতে পারো। এরপরে হচ্ছে ঠিকানা দিঘিনালা, খাগড়াছড়ি। তোমরা এখানে তোমাদের ঠিকানা লিখবে। এরপরে হচ্ছে মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার। এরপরে হচ্ছে ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। আজ সকাল থেকে আমার ফেসবুক আইডি থেকে বিভিন্ন মানুষের কাছে সাহায্যের জন্য আমার বন্ধুদের কাছে টাকা চাওয়া হয়। সকলকে একটি বিকাশ নাম্বার দিয়ে তাতে টাকা পাঠাতে বলে। আমার এক বন্ধুর মাধ্যমে বিষয়টি জানতে পারি আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। এরপরে হচ্ছে উত্ত্যক্তকারী, ব্ল্যাকমেইলার, প্রতারক, হ্যাকার বা অনলাইন জুয়া পরিচালনাকারীর আইডি লিঙ্ক। এখানে আমার যেহেতু ফেসবুক আইডি হ্যাক করা হয়েছে তাই আমি এখানে আমার হ্যাক হওয়া আইডির লিঙ্ক দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই লিঙ্কটিকে অ্যাড করে দিয়েছি। এরপরে হচ্ছে ঘটনার অন্তত 5টি স্ক্রিনশট তোমাদেরকে এখানে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ঘটনার 5টি স্ক্রিনশট এখানে দিয়ে রেখেছি। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।